আসসালামু আলাইকুম। এখন আমরা ওমর ফারুক কবিতাটি Type two নিয়ে আলোচনা করব। Type টুতে আছে শব্দার্থ, পাঠ পরিচিতি। চলো আমাদের শব্দার্থ থেকে এবং পাঠ পরিচিতি প্রশ্ন থেকে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। চলো দশ নম্বর প্রশ্ন, দশে আছে আমিরুল মুমিনিন অর্থ কি? থ্রি স্টার দিয়েছি, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। বিশ্ববাসীর নেতা হবে না, বিশ্ব নেতা তাও না, মুসলিম খলিফা তাও না। আমিরুল মুমিনিন কথাটা ওমর ফারুককে বলা হতো, সেটা হচ্ছে বিশ্বাসীদের নেতা। উত্তর দুই। এরপর আমরা দেখব এগারো, পিরান শব্দের অর্থ কি? প্যান্ট একদম না, গেঞ্জি তাও না, লুঙ্গি তাও না, জামা। পিরান মানে হচ্ছে জামা, কুর্তি টাইপের বা পাঞ্জাবি টাইপের লম্বা পোশাক। আচ্ছা, এবার আমরা বারোতে দেখব, বারোতে কি আছে। বারো, দোররা শব্দের অর্থ কি? থ্রি স্টার দিয়েছি, ইম্পর্টেন্ট। চাকু না, তারবাড়ি, তারবাড়ি বলতে এখানে তরবারিকে বোঝাচ্ছে, সেটাও না। শাবল না, সঠিক উত্তর হচ্ছে চাবুক। উত্তর দুই। দৌড়া শব্দের অর্থ হচ্ছে চাবুক। ওমর ফারুক তার ছেলে আবু শাহামাকে মারার জন্য আশিটি দৌড়া আঘাত করার নির্দেশ দিয়েছিলেন। ওকে, তেরো, মুয়াজ্জিন বলা হয় কাকে? থ্রি স্টার দেওয়া আছে। যিনি মসজিদে নামাজ পড়ান না, যিনি মসজিদে আজান দেন, যিনি মসজিদে নিয়মিত নামাজ পড়েন। দেখেন নামাজ পড়ান আর নিয়মিত নামাজ পড়ান একই জিনিস, তো এটা হবে না। যিনি সবসময় মসজিদে থাকেন তাও না। উত্তর যিনি মসজিদে আজান দেন তাকেই মুয়াজ্জিন বলা হয়। উত্তর তিন, দুই নাম্বার। এরপর আমরা দেখব চোদ্দ। চোদ্দ নম্বর উত্তর, চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে নান্দি শব্দটির অর্থ কি? নান্দি প্রার্থনা করা একদম না, দোয়া করা না, মঙ্গল কামনা করা না। নান্দি শব্দের অর্থ হচ্ছে স্তুতি, আর স্তুতি বলতে বোঝায় গুণ। কোন একটি বিশেষ কাজের জন্য গুণ প্রকাশ করা কি নান্দি বলা হচ্ছে। এবার আমরা দেখব পনেরো নম্বর প্রশ্ন। দেখো, শমশের কথাটির অর্থ কি? অথবা ফেরদৌস সারি নেমে এসো তুমি শমশের ধরি। এখানে শমশের অর্থ কি? কাজী নজরুল ইসলাম ওমর ফারুককে বলেছেন যে তুমি ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস থেকে, আমাদের জান্নাতের একটা নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস, সেই ফেরদৌস থেকে তুমি নেমে এসো, নেমে এসে তোমার শমশেরটা ধরো। এখানে শমশের বলতে পাগড়িকেও বোঝাচ্ছে না, রাজমুকুটকেও বোঝাচ্ছে না, তখত মানে সিংহাসন সেটাকেও বোঝাচ্ছে না, উত্তর তরবারিকে বোঝাচ্ছে। যাতে করে সে নেমে আসে ফেরদৌস থেকে, নেমে এসে তার তরবারিটা আবার ধরে এবং ইসলামকে আগের মতো যেন প্রতিষ্ঠা করতে পারে। তো পনেরো উত্তর হচ্ছে দুই। এবার যাবো ষোলোতে, চিরধারী শব্দের অর্থ কি? চিরকালের চেনা পোশাক, মূল্যবান বস্তু, চিরকাল বা ধারণ করা যায় এমন, ছিন্ন বস্ত্র পরিধানকারী, মানে ছিঁড়া টেরা কাপড় টাপড় যে পরে ধরে থাকে তাকে চিরধারী শব্দে বলা হয়েছে। যে ছেঁড়া পোশাক পরিধান করে থাকে তাকে চিরধারী বলা হচ্ছে।
এরপর সতেরো, সতেরো নাম্বার আছে, খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা এর নামের শেষে ফারুক কোন অর্থে ব্যবহার করা হয়েছে? দেখো ওমর রাদিয়াল্লাহু তাআলার আসল নাম হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা, ঠিক আছে, আর ফারুক হচ্ছে তার একটি উপাধি, ওমর ফারুক। এখন কেন তাকে ফারুক বলা হয়েছে? এটা তার উপাধি দিয়েছে কেন? সত্য মিথ্যার প্রভেদকারী অর্থে, প্রভেদকারী মানে পার্থক্য, পার্থক্য করার ক্ষেত্রে, নাকি বড় যোদ্ধা অর্থে, তিনি ভালো যোদ্ধা ছিল সেজন্য কি, ন্যায় বিচারকও ছিল সেই জন্য কি দেওয়া হয়েছে, নাকি সাম্যবাদের প্রতিষ্ঠাকারী অর্থে? সাম্যবাদী মানে সব মানুষ যে আমরা সমান, সেই সমান অর্থে তিনি ব্যাখ্যা করেছেন। আসলে ফারুক শব্দটি ব্যবহার করা হয়েছে সত্য মিথ্যার পার্থক্যকারী অর্থে। তিনি কখনোই ভেদাভেদ করতেন না, ন্যায় বিচার শাসক ছিলেন, সত্য মিথ্যার পক্ষে ছিলেন। উত্তর হচ্ছে ক। আঠারোতে দেব, আঠারো কি বলেছে দেখো, জেরুজালেম হচ্ছে, জেরুজালেম কি আরবের একটি পর্বত, মানে একটি পাহাড়, পর্বত মানে পাহাড়, সেটা না, মদিনার একটি বিখ্যাত এলাকা, হুম হুম, ফিলিস্তিন রাষ্ট্রের একটি প্রাচীন শহর, অথবা প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্র। উত্তর হচ্ছে ফিলিস্তিন রাষ্ট্রের একটি প্রাচীন শহরকে জেরুজালেম বলে। আঠারো তিন। এরপর আমরা দেখব উনিশ নম্বর প্রশ্ন। উনিশে ওমর ফারুক কবিতাটি কোন কাব্য থেকে সংকলিত হয়েছে, মানে কোন কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? অগ্নিবীণা না, বিষের বাঁশি, মৃত্যু ক্ষুধা সেটাও না। দেখো চারুটাই কাজী নজরুল ইসলামের লেখা, তো ওমর ফারুক যেখান থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে জিনজির কাব্য থেকে। অগ্নিবীণাও কাব্যগ্রন্থ, বিষের বাঁশিও কাব্যগ্রন্থ, মৃত্যু ক্ষুধা কিন্তু একটি উপন্যাস। কোনটা কি জিনিস সেটা মাথায় রাখবা, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এবার আমরা বিশ নাম্বার দেখব, কাজী নজরুল ইসলামের কবিতায় কিসের সমন্বয় ঘটেছে, মানে কি মিল করে তিনি কবিতাগুলো রচনা করতেন? দেখি, ইতিহাস ও দর্শন নিয়ে, হুম হুম, সাম্য ও পুরুষতান্ত্রিক নিয়ে, একদমই না। বৈষম্যহীন নগর জীবন নিয়ে না। তিনি বেশিরভাগ লিখতেন মানব মর্যাদা নিয়ে এবং সৌন্দর্য চেতনা নিয়ে, যাতে মানুষের মধ্যে সৌন্দর্য চেতনা হয়, মানুষের মধ্যে যেন মানুষের কোনো মানে ভেদাভেদ না থাকে, সেটাই কাজী নজরুল কাজী নজরুল ইসলামের প্রত্যেকটা গল্প বা কবিতার মধ্যে পাওয়া গেছে। যেমন তিনি যেখানে যত অন্যায় দেখেছেন সেখানে তিনি প্রতিবাদ করেছেন, এই জন্য সব ক্ষেত্রে মানব মর্যাদাটা বেশি উঠে এসেছে। তো আমাদের এইভাবে পড়াশোনা করার জন্য সহজভাবে শিখতে গেলে আমাদের ইজি সিরিজের সকল বই তুমি তোমার টেবিলে সংগ্রহ করে রাখতে পারো এবং হচ্ছে আমাদের এখানে বইগুলো পড়ে তুমি যাতে অনেক উপকৃত পাও এবং সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি করতে পারো। তো এখন অর্ডার করে ফেলো সকল বইপত্র। এই পর্বটি আমাদের এই পর্যন্ত ছিল। আগামী পর্ব খুব দ্রুতই আমরা নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।